আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। এনসিটিবি থেকে এই নমুনা প্রশ্নপত্রটি দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে যার যার বিদ্যালয়ে। কারণ এবার বোর্ড থেকে কোনো ধরনের প্রশ্ন আসবে না, তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরাই তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই নমুনা প্রশ্নপত্র দেওয়ার কারণ হচ্ছে যাতে তোমরা বুঝতে পারো পরীক্ষায় কী ধরনের প্রশ্ন থাকবে। আমরা এই নমুনা প্রশ্নের সমাধানমূলক ভিডিও তৈরি করছি। গত পর্বে প্রথম পর্বে আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলোর উত্তর দেখেছি। মোট পনেরোটা প্রশ্ন ছিল। যারা এই ভিডিওটা দেখোনি তারা হচ্ছে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। আমি কমেন্টে হচ্ছে প্লেলিস্টের লিঙ্কও দিয়ে দিব, সেখান থেকেও যারা দেখে নিতে পারবে। আমাদের আজকে আলোচনার বিষয় এক কথায় উত্তর দাও, এরকম দশটা প্রশ্ন রয়েছে। আজকে দ্বিতীয় পর্বে আমরা এই দশটা প্রশ্নের সমাধান দেখব। চলো শুরু করা যাক। দশটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা এক করে দশ নম্বর, আর প্রতিটা প্রশ্নের উত্তর দিতে হবে, কোনো বেশি প্রশ্ন থাকবে না। এক নম্বরে আছে, কোন ধরনের কাজের মাধ্যমে সহপাঠীদের মধ্যে সহযোগিতামূলক মনোভাব গড়ে ওঠে? উত্তর কী হবে? দলীয় কাজের মাধ্যমে। দুই, সবাই মিলেমিশে ভালো থাকতে কোনটির কোনো বিকল্প নেই? সবাই মিলেমিশে ভালো থাকতে সমঝোতার কোনো বিকল্প নেই। তিন, স্বাস্থ্য অধিকার রক্ষায় আমাদের ভূমিকা সম্পর্কিত একটি কাজ লেখো। স্বাস্থ্য অধিকার রক্ষায় আমাদের ভূমিকা সম্পর্কিত একটি কাজ হচ্ছে সচেতনতা তৈরি। চার, নিপীড়নের শিকার হলে জরুরি সেবা পেতে কল করার জন্য হেল্পলাইনগুলো যে কোনো একটি নম্বর লেখো। নয় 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 বা ট্রিপল নাইন। পাঁচ নম্বরে আছে, একটি দুই থেকে তিন মিটার লম্বা দাগের পিছন বা বৃত্তের মাঝখান থেকে বল ছোড়াকে কি বলে? এটাকে সফট বল থ্রো বলা হয়। ছয় নম্বর, পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ ও মত বিনিময়ের জন্য কোনটি অত্যন্ত সহায়ক? সামাজিক যোগাযোগ মাধ্যম অত্যন্ত সহায়ক। সাত নম্বর, মিডিয়া আমাদের নানা বিষয়ে কী প্রদান করে থাকে? মিডিয়া আমাদের নানা বিষয়ে তথ্য প্রদান করে থাকে। আট নম্বর প্রশ্ন, সাইবার স্টকিং কী ধরনের আচরণ? সাইবার স্টকিং নিপীড়নমূলক আচরণ। নয় নম্বর প্রশ্ন, কিসের অভাবে আক্রমণাত্মক আচরণ বা সহিংস পরিস্থিতি তৈরি হয়? সমঝোতার অভাবে আক্রমণাত্মক আচরণ বা সহিংস পরিস্থিতি তৈরি হয়। দশ নম্বর আছে, স্বাস্থ্যসেবা পাওয়া একটি কি? স্বাস্থ্যসেবা পাওয়া হচ্ছে একটি দায়িত্ব, বা এক্ষেত্রে আমরা হচ্ছে অধিকার বা কর্তব্য এগুলো লিখতে পারি চাইলে, ঠিক আছে? তাই হচ্ছে আমাদের আজকে আলোচনা। আমরা আগামী পর্বে এখানে দশটা সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, এগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। তৃতীয় পর্বে তোমরা এটা দেখতে পাবে। আমরা হচ্ছে পরবর্তীতে প্রতিটা অধ্যায় ভিত্তিক কিছু সাজেশন দিয়ে দেব নমুনা প্রশ্নপত্রের উত্তরগুলো দেওয়া শেষ হওয়ার পরে। ইতিমধ্যে আমরা বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর এগুলো নিয়ে আলোচনা করেছি, আর বাকি যে প্রশ্নগুলো বাকি আছে এগুলো নিয়ে খুব শীঘ্রই আমরা ভিডিও দিয়ে দিব। শিক্ষার্থীরা, তো পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।